সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রুকে একটা বান মারার, এটা হচ্ছে ছুরি চালান, ঠিক আছে? ছুরি চালান করে কিভাবে শত্রুকে শেষ করতে পারবেন, বা অনেকে এটা ক্ষুর চালান বলে, ছুরি চালান বলেন, ক্ষুর চালান বলেন, যাই বলেন এটাই। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান বা কারো যদি বই প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই ধরনের চালান বা এই ধরনের বান যেটা, সেটা আমি কিন্তু ইউটিউবে সর্বপ্রথম দিচ্ছি। সুতরাং কেউ যদি কপি করে থাকে তাহলে প্রতারিত হবেন না বা বিভ্রান্ত হবেন না। আমি অরিজিনাল নিয়মটা বলে দিব। এই নকশাটা কাজ করার জন্য অবশ্যই আপনাকে শত্রুর কি লাগবে, একটু কাপড় লাগবে। আমার পাশে আসলে ওই যে বড়দিনের জন্য একটু মাইকে অ্যানাউন্স হচ্ছে, তারপরে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো এই যে শত্রুর কাপড়ের উপর আপনার কাপড় সংগ্রহ করতে হবে, সে ছেলে হোক বা মেয়ে হোক। তারপর তার ওই কাপড়ের উপরে এই নকশাটা লিখতে হবে, অন্য কোনোভাবে লিখলেই হবে না। এবং এটা লিখতে হবে যে কোনো অমাবস্যার দিনে। আগে থেকে কাপড় সংগ্রহ করবেন, কাপড় সংগ্রহ করে এই নকশাটা লিখবেন অমাবস্যার দিনে, একমাত্র একবারে উলঙ্গ অবস্থায় লিখতে হবে। আপনি যেই লিখেন, ছেলে হোক বা মেয়ে হোক, যেই লিখেন, উলঙ্গ অবস্থায় নকশাটা লেখা শেষ করবেন। নকশার যেখানে শত্রুর নাম, শত্রুর পিতার নাম, আর মেয়ে যদি হয় তাহলে শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পরে নকশাটা লেখা কমপ্লিট করবেন। যখন কমপ্লিট হয়ে যাবে তারপর সেই নকশার উপরে আপনি নকশাটা লিখবেন, কিন্তু আবার ওই যে শত্রুর কাপড়ের উপর আপনারা জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা, আরও ভালো হয় যদি কামসিঁদুর দ্বারা লিখতে পারেন। তো কামসিঁদুর অনেক এক্সপেন্সিভ বা দামি, সেজন্য এটা দরকার নাই। আপনারা লিখবেন জাফরান কালি দ্বারা। লেখার পরে যখন নকশাটা লেখা কমপ্লিট হয়ে যাবে, তারপর নকশা যে কাপড়ে লিখবেন সেই কাপড়ে ধূপধুনা দেখাবেন। ধূপধুনা দিয়ে তারপরে আপনারা সেই কাপড়ের মধ্যে কিছুটা নিম পাতা বসিয়ে, নিম পাতা দিবেন। নিম পাতা দিয়ে সেটা আপনারা কোনো শ্মশানে দাফন করে দিলে 24 ঘন্টার মধ্যে শত্রু একেবারে খতম হয়ে যাবে, অর্থাৎ শত্রু প্রাণে মারা যাবে। আমি গ্যারান্টি দিয়ে দিলাম। এটার জন্য অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করবেন, তাছাড়া কাজ হবে না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।